আমাদের এখানে বগনবেলিয়া, হ্যাঁ, মাত্র 35 টাকা থেকে শুরু। যেটা গাছ নেবেন সেটাই মাত্র মানে 35 টাকা।
মানে এই বেড থেকে যেটা নেবে
মানে হ্যাঁ, এই বেড থেকে যেটা নেবে সেটাই 35 টাকা। এর উপরে বড় সাইজের গাছ আছে, সেটা এর থেকে একটু মানে দামটা বেশি। হ্যাঁ, মানে গাছের হাইট অনুযায়ী, গাছের গ্রোথ অনুযায়ী গাছের এখানে দাম রাখ।
দাম অবশ্যই হয়।
হ্যাঁ অবশ্যই।
মানে আপনারা যারা দেখছেন তারা এই যে বেডটি দেখছেন, এই বেড থেকে যে গাছ বেছে নিক 35 টাকা, সেটা হচ্ছে খুচরো দাম, খুচরো দাম।
হুম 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 35 টাকা খুচরো দাম।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি আবারও চলে এসেছি ভাই ভাই নার্সারিতে। এখানে বোগেনভেলিয়া ফুল গাছ শুরু হচ্ছে মাত্র 30 টাকা থেকে। এই যে বেড দেখতে পাচ্ছেন, এই বেড থেকে আপনি যে গাছ নেবেন বোগেনভেলিয়া 30 টাকা। এছাড়া অন্যান্য বেড আছে, সেই সমস্ত তথ্য আমরা আপনাদেরকে দেবো অবশ্যই। আর এখানে কিন্তু জবা গাছ শুরু হচ্ছে মাত্র 30 টাকা থেকে। আর হ্যাঁ, আপনারা এই যে দাম বলা হচ্ছে, আপনারা কিন্তু এই দামেই, মানে এই দামেই আপনারা বাড়িতে বসে গাছ পাবেন হোম ডেলিভারি। আর হোম ডেলিভারি এই নার্সারি লোকেশন থেকে কতদূর পর্যন্ত দেওয়া হয় সেই সমস্ত তথ্য কিন্তু ভিডিওর মধ্যে বলে দেওয়া হবে, এবং এক্সট্রা একটা আলাদা চার্জ নেওয়া হয়, সেটা কী হিসেবে নেওয়া হয় সেটাও কিন্তু ভিডিওর মধ্যে বলে দেওয়া হবে। তো চলুন আমরা মোটামুটি ঘুরে গরমের যে সমস্ত গাছ এখানে আপাতত স্টক রয়েছে সেই সমস্ত গাছের কোয়ালিটিটা আপনাদের সামনে তুলে ধরবো এবং গাছের দাম কী রেখেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দেখতে থাকুন। আচ্ছা, এই বেডে কতগুলো কালার আছে?
মোটামুটি 10টা 12টা 15টা কালার পেয়ে যাবে।
আচ্ছা, আপনি দুই তিনটা গাছ তুলে দেখান, গাছের কোয়ালিটিটা দেখায় বন্ধুদেরকে। বন্ধুরা অসংখ্য কালার আছে কিন্তু, এবং ওইদিকেও দেখতে পাচ্ছি মাল্টিক্যাপ্টেডও আছে। প্রত্যেকটা গাছ আপনাদেরকে আমি দেখাবো। দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি। আপনারা যারা আসবেন তারা কিন্তু প্রত্যেকে বেছে বেছে নিয়ে যাবেন এখান থেকে। দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি। এই গাছগুলোর দাম বলে মাত্র 35 টাকা।
35 টাকা।
আচ্ছা, আপনাদের তো হোম ডেলিভারি ব্যবস্থা আছে তো? হোম ডেলিভারি আপনারা হোম ডেলিভারি কীভাবে পাবেন ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর মধ্যে সমস্ত তথ্য দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এবার আপনাদের দেখতে পাচ্ছি জবার স্টক তো প্রচুর চলে এসছে। দেখুন জবার স্টক দেখুন। এই আচ্ছা, জবা গাছ আপনাদের এখানে কত শুরু হচ্ছে?
30 টাকা মাত্র, 30 টাকায় ধরে চলে।
30 টাকা শুরু হচ্ছে। দেখুন ওইদিকে পেছনে যে বেড রয়েছে ওইখানেও বেডে কিন্তু কয়েক হাজার জবা গাছ রয়েছে। আর এদিকেও দেখুন, এগুলো কোন ভ্যারাইটি? পুনে, পুনে আমেরিকান আছে, মানে পুনেও আছে আমেরিকানও আছে।
এটা পুনে, পুনে আমেরিকান। হুম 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 কালার খুব সুন্দর সুন্দর কালার,
কালার দেখুন, একটা কালার, মানে এগুলো তো কমন কালার, আমি বেশ কিছু আনকমন কালারও দেখলাম ওই দিকটায় রয়েছে প্রচুর কালার। দাঁড়ান, আচ্ছা এই দেখুন একটা কালার দেখুন, এটা মোটামুটি কমন কালার। এই কালারটাকে দেখুন, জবা গাছ শুরু হচ্ছে মাত্র কত বললেন?
মাত্র 30 টাকা থেকে।
30 টাকা থেকে। ঠিক আছে, চলুন আমরা গরমের অন্যান্য যে গাছগুলো আছে সেগুলো প্রথমে একটু দেখিয়ে নিই আমরা একটু এই পাটে আসছি।
দেখুন এটা বেলফুল, হ্যাঁ বেলফুল মাত্র 20 টাকা থেকে শুরু।
20 টাকা থেকে শুরু।
হ্যাঁ, প্রচুর স্টক আছে এখানে, প্রচুর গাছ আছে।
আচ্ছা, এখান থেকে যে কোনো একটা গাছ তুলুন, এখান থেকে যে কোনো একটা গাছ তুলুন।
তুলুন না, তুলুন না, তুলুন, ছোটো বড় সব রকম মিলিয়ে মিশে থাকে, প্রত্যেকটা দেখানো উচিত।
হুম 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 দেখুন প্রচুর কড়ি আছে গাছ।
দেখুন এই আছে গাছের কোয়ালিটি, প্রচুর কুড়ি আছে, ওর থেকে ছোটো গাছ আছে এর মধ্যে। আপনারা যারা আসবেন তারা তো প্রত্যেকে বেছে গাছ নিয়ে যাবেন।
হুম হুম অবশ্যই।
এবার একটা কথা বলি, এই যে আমি বেডটা দেখতে পাচ্ছি, এই বেডের দাম কি আছে?
20 টাকা।
এই বেডের গাছগুলো 20 টাকা, মানে এই যে গাছগুলো দেখলাম 20 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ 20 টাকা।
আচ্ছা আচ্ছা, এর থেকে বড় আছে নাকি?
না, এই মোটামুটি এই লেভেলেই আমার বেল সবই 20 টাকা।
20 টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছ কিন্তু প্রচুর আছে এখানে, বেল জুই সবই তো আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
বেলের দাম বলেন 20 টাকা। চলুন আমার জুইটা দেখিয়ে দিই বন্ধুদেরকে। এগুলো কি জুইয়ের গাছ?
এটা জুঁই গাছ এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে, এর থেকে বড় সাইজটা আছে সেটা দেখাচ্ছে।
আচ্ছা চলুন যেটা রেডি হয়েছে বন্ধুদেরকে আমরা সেটাই দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এগুলো দেখুন প্রচুর গাছ কিন্তু রয়েছে, জুই রেডি হচ্ছে ওগুলো। আর এই সাইডে যেগুলো বিক্রির মতো হয়ে গেছে আর কি, সেগুলো আপনাদের দেখাই। এই বেডটা তাই তো?
হুম হুম হুম
দেখুন এই বেডটাকে দেখুন, এই বেডের গাছগুলো কিন্তু সব বিক্রিযোগ্য হয়ে গেছে। দেখুন প্রচুর গাছ হয়েছে, কয়েক হাজার গাছ হয়েছে কিন্তু। ওই যে একটা ফুল ফুটেছে, এটা তুলুন, ওইটা তুলুন,
এটা বেল ফুল ওই সাইডে
ওইটা বেল ফুল গাছ রয়ে গেছে। আচ্ছা জুইয়ের কি কুড়ি এসছে একটা দোকান ওটাতে?
বেল আছে ছোট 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 করে, এখনো জুঁইয়ের করে আসার সময় হয়নি, তো করি ছোট ছোট দুটো একটা।
আচ্ছা তাহলে একটা গাছ তুলুন, গাছ যে কোনো একটা গাছ তুলুন, গাছ তুলুন, গাছের কোয়ালিটি বন্ধুদেরকে দেখায়, যেখান থেকে খুশি গাছ তুলুন। আচ্ছা প্রত্যেককে আরেকবার মনে করিয়ে দিই, এই নার্সারিতে কিন্তু প্রত্যেকটি গাছ আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন।
দেখেন এই যে।
হোম ডেলিভারি কত দূর পর্যন্ত দেওয়া হয় সেটা ভিডিওর মধ্যে দেওয়া হবে এবং কন্ডিশন কি আছে। আচ্ছা এই হচ্ছে গাছের কোয়ালিটি দেখুন।
হুম
আচ্ছা এই যে জুঁই গাছগুলো, এর দাম কি রাখা হয়েছে?
হুম 40 টাকা।
40 টাকা। এর থেকে কি ছোটো জুঁই আছে মানে বিক্রিযোগ্য?
না, এর থেকে ছোট নেই, মোটামুটি এটা রেডি গাছ, পুরনো গাছ।
রেডি গাছ, এটা 40 টাকা।
40 টাকা।
আচ্ছা আচ্ছা
টিকোমা। হ্যাঁ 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 টিকোমা।
টিকোমা
মোটামুটি এর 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 অনেকগুলো কালার আছে।
তুলুন, ওই ফুলটা তুলুন, ফুলটা তুলুন। হ্যাঁ
এটা হচ্ছে অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালার। এর কতগুলো কালার আছে?
হুম হুম এর মোটামুটি 3-4টে কালার আছে।
তিন চারটে কালার আছে।
হুম
আচ্ছা এই যে গাছের কোয়ালিটি দেখতে পাচ্ছি, গাছটাকে তুলুন, গাছটা ধরে রাখুন না। এই যে গাছের কোয়ালিটিটা, এ গাছের দাম কি রাখা হয়েছে?
50 টাকা।
50 টাকা। আপনি এবার ওখান থেকে যে কোনো গাছ তুলুন, আমি একলা দেখালাম, ঝাগড়া হতেই পারে, একটা গাছ তুলুন। দেখুন মোটামুটি সব গাছই কিন্তু এরকম ঝাগড়া গাছের দাম রেখেছেন 50 টাকা।
সব 50 টাকা।
আচ্ছা এগুলো কি টিপু চায় না?
টিপু চায় না।
টিপু চায় না। দেখুন প্রত্যেকটাতে কিন্তু কুড়ি চলে এসছে এবং গাছের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ঝাগড়া আছে। আচ্ছা এই গাছ আর নেই,
না, এই গাছটা মোটামুটি স্টক ছিল অনেকে অনেক, মোটামুটি হ্যাঁ অল্প কটাই আছে।
এই অল্প কটাই রয়েছে আর। আচ্ছা একটা গাছ তুলুন, একটা গাছ দেখান। আচ্ছা দেখুন গাছে কি পরিমাণে কুড়ি এসছে দেখুন। এই যে গাছটা আপনাদের রয়েছে, এর দাম কি রেখেছেন?
এটাও 50 টাকা।
50 টাকা। আচ্ছা চলুন নেক্সট আমরা দিকে যাই। ঝাড় দাম কি রেখেছেন? ঝাউ
ঝাউ আমার কাছে 40 টাকা থেকে স্টার্ট।
স্টার্ট। আচ্ছা এই বেডের দাম কি আছে? এই বেডটা 60 টাকা গাছ তুলুন, জাস্ট একটা গাছ তুলুন।
এটা 60 টাকা।
ব্যাপারটা কি হয়, গাছ যদি না দেখায় অ্যাকচুয়ালি, এই যেমন বললেন যে ঝাউ 40 টাকা থেকে শুরু, কেউ হয়তো বলে 40 টাকা, হয়তো এখানে 60 টাকা শুনে বললেও 40 টাকা তো পাওয়া যায়।
হুম হুম। না, এখানে 30 টাকা মানে 40 টাকা যে গাছটা আছে সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে আছে, এই যে গাছের কিন্তু হাইট একই, কিন্তু প্যাকেট আর গাছের গ্রোথ অনুযায়ী গাছের রেটটা এখানে।
আচ্ছা, একটু প্যাকেটটা ছোটো আছে বলে হিসেব মতো গাছটারও এর থেকে বড়, কিন্তু 40 টাকা, এটা 60 টাকা।
হুম হুম। হ্যাঁ, 60 টাকা, কিন্তু এর গ্রোথটা অনেকটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইলেও এই ছোটো প্যাকেটে গাছ নিয়ে যেতে পারবে, যেহেতু দূরের থেকে আসবে।
হুম হুম। আচ্ছা, ক্রপটন, ক্রপটন এগুলো কি দাম আছে?
হুম হুম। এটা 70 টাকা।
70 টাকা। একটা গাছ তুলুন।
হুম।
ক্রপটন তো 50 টাকা তো পাওয়া যায়, একটা গাছ তুলুন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
গাছের হাই,
দেখুন গাছটা কত বড় দেখুন, আর কতটা ঝাগড়া দেখুন।
গাছ 2 ফুট আপ।
আবার আছে 70 টাকা। চলুন, এটা মুসান্ডা তো, মুসান্ডা রেট।
হুম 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 হুম।
আচ্ছা, মুসান্ডা কি আর কালার নেই?
মোশনটা মোটামুটি এখন রেটটা আছে, আর মানে গোলাপিটা মানে এটা,
এটা গোলাপি, এটা সাদা হয়, এটা রেড হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
রেডেরটা 100 টাকা।
রেডটা 100 টাকা। আর গোলাপি সাদা ওটাও 100।
হুম হুম। গোলাপিটাও 100।
একটা গাছ তুলুন, যে কোনো একটা গাছকে আলাদা করুন। দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, এর দাম রাখা হয়েছে 100 টাকা। আচ্ছা, পরবর্তীতে এটা কি আছে?
এটা Red allamanda.
Red allamanda.
হুম হুম।
আচ্ছা, অ্যালামন্ডা আমরা এটা কি, এটা কি, এটাও অ্যালামন্ডা?
কোনটা? এটা মানডে ফেলা বলে। এটা লতি লতি হয় গেট গ্রিলের ওপরে।
ম্যান্ডেভিলা, ম্যান্ডেভিলা। আচ্ছা, অ্যালামন্ডা যেটা রেড, এটার দাম কি আছে?
হুম হুম। অ্যালামন্ডার রেটটা 60 টাকা।
60 টাকা। আচ্ছা, এর মোটামুটি গাছের কোয়ালিটি আমি দেখতে পাচ্ছি এখানে যা সবই ভালো কোয়ালিটি আছে। দেখুন, প্রত্যেকটা তুলে তুলে ধরতে বলতে আমার বিরক্ত বোধ লাগছে। কোয়ালিটি যথেষ্ট ভালো আছে। আর এই ম্যান্ডেভিলার কি দাম আছে?
মানডে ফেলা 70 টাকা।
70 টাকা।
মানে
আচ্ছা, হ্যাঁ বলুন।
গাছের হাইটও খুব ভালো,
আচ্ছা ঠিক আছে, একটা দেখান আর তুলেই দেখান। অ্যাকচুয়ালি কী হয়, ম্যান্ডেভিলা যেহেতু এখন গরমের প্রথম প্রথম, অনেকে 30 টাকা দিতে পারে, 40 টাকা দিতে পারে, কিন্তু প্রত্যেককে দেখতে হবে গাছের কোয়ালিটি। দেখুন গাছ কিন্তু যথেষ্ট বড় ঝাগড়া হয়ে গেছে। ঠিক আছে, থাক, থাক, তুলতে হবে না, বাদ দিন আপনি।
মানে লতিয়ে গেছে তো, আস্তে আস্তে সারাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লতি সব মিশে গেছে আর কি।
প্রচুর বড়, মানে শুধু
আচ্ছা, এটা হচ্ছে কারি পাতা গাছ, এর দাম কি রাখা হয়েছে?
হ্যাঁ কারি পাতা 30 টাকা।
30 টাকা। আচ্ছা নেক্সট, এটা হচ্ছে স্থলপদ্ম, এটা থোকাটা, যেটা কি সাদা হয় পিঙ্ক হয়,
স্থলপদ্ম থোকাটা। হুম হুম। হ্যাঁ, সাদা, পিঙ্ক আর রেড হয়, তিনটে কালার হয়।
তিনটে কালার মানে, হ্যাঁ হ্যাঁ, লালচে কালারে চলে আসে।
সকালে ফুটবে সাদা, দুপুরে পিঙ্ক, আর বিকালের দিকে রেড। হ্যাঁ, লালচে কালার।
আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এটা 30 টাকা।
30 টাকা এটা। আচ্ছা,
এটা ল্যান্টোনা
ল্যান্টোনা দেখুন কালার দেখুন, এক একটা গাছে দুটো করে কালার। একটা গাছ তুলুন তো, গাছ তুলুন। ল্যান্টোনা দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে। এর দাম কি রাখা হয়েছে?
40 টাকা।
40 টাকা। দেখুন এই হচ্ছে কোয়ালিটি, যথেষ্ট ভালো কোয়ালিটি। আচ্ছা নেক্সট আসি আমরা ফার্স্ট লাভ এগুলো।
না, এটা হচ্ছে কি তোমার বিল্ডিং হাট।
ও ব্লিডিং হার্ট, ভুল বললাম, ব্লিডিং হার্ট, ব্লিডিং হার্ট। দেখুন ফুলগুলো দেখুন, ব্লিডিং হার্ট, এর দাম কি রাখা হয়েছে?
40 টাকা।
এও 40 টাকা। আচ্ছা, টেকোমারটা রেট কি?
হ্যাঁ হ্যাঁ, রেড।
এই যে টেকোমার রেট।
আগেটা অরেঞ্জ দেখালাম, এটা রেড।
হ্যাঁ হ্যাঁ, এর দাম কি আছে?
50 টাকা।
50 টাকা। দেখুন গাছের কোয়ালিটি কিন্তু এরকম আছে, এর দাম 50 টাকা। আচ্ছা, কোনটা বলুন তো?
এটা
প্যান্টাস,
প্যান্টাস।
এর তিনটে কালার আছে,
আচ্ছা,
এটা হচ্ছে হোয়াইট,
ও রেডও আছে একটা,
এটা রেড, হ্যাঁ এটা বেগুনি, মানে তিনটে কালার আছে এখানে।
বেগুনি, বেগুনি হচ্ছে কালার। এর দাম কি রাখা হয়েছে?
40 টাকা।
40 টাকা। এগুলো কি গরমের গাছ?
এগুলো 12 মাসে।
12 মাসের গাছ।
হ্যাঁ 12 মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছি একটু bi colour,
এটা red bleeding heart,
red bleeding heart. দেখুন আমরা ওটাকে সাদাটা দেখালাম, এটা হচ্ছে রেড ব্লিডিং হার্ট। এটা তুলুন, একটা গাছ আলাদা করুন, একটা গাছ আলাদা করুন। এর দাম কি রাখা হয়েছে?
50 টাকা।
এ 50 টাকা। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি গাছ অ্যাভারেজ আমি এই পর্যন্ত দেখতে পেলাম সব ওই 30 40 50-এর মধ্যে আছে।
হুম হুম।
গাছের কোয়ালিটি কিন্তু প্রত্যেকটি ভালো কোয়ালিটি। আচ্ছা, এগুলো মাধবীলতা, মাধবীলতাই তো কোনোটা কুড়ি দেখতে পাচ্ছি।
মাধবীলতা কুড়ি এসে যাবে।
একটা গাছ তো সাইড করুন। আচ্ছা, এটা দেখছি প্রচুর ঝাগড়া দেখছি, এটা কি মিনি মিনি নাকি?
হ্যাঁ, এটা মিনিমাম লতি লতি যেটা গেট গ্রিল লতি লতি যেটা ফুলটা দেয় সেটা।
হ্যাঁ সেটা এটা।
হ্যাঁ,
আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
40 টাকা।
40 টাকা। আচ্ছা, এটা কি আছে?
এটা জাস্টিকা,
জ্যাস্টিকা।
অরেঞ্জ কালারের থোকা থোকা ফুল হয়।
আচ্ছা, এই যে ফুল হয়েছে নাকি?
না না, ওটা হচ্ছে কি বেগুনি টগর, ওটা আলাদা।
ওটা তুলুন দেখি, বেগুনটা ওটা তুলুন। বাহ, এই গাছ কি একটাই আছে নাকি আর নেই?
স্টকে ছিল, অনেক শেষ হয়ে গেছে, আবার আসবে গাছ, রেডিও হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
40 টাকা।
এও 40 টাকা। আচ্ছা,
এটা অ্যালামন্ডা, এখানে হোয়াইট আছে আর তোমার ইয়েলো আছে।
অ্যালামন্ডা, এটা কি কালার? এটা ইয়েলো। এটা গাছ তুলুন।
এটা ইয়েলো
হ্যাঁ,
আর এটা হচ্ছে হোয়াইট,
হোয়াইট। দেখুন গাছের কোয়ালিটি এই আছে। এর দাম কি রাখা হয়েছে?
40 টাকা।
40 টাকা। আচ্ছা,
দেখুন, এটা একটা জনপ্রিয় ফুল। হ্যাঁ,
এর নাম রসুন লতা।
রসুন লতা।
এটা মার্কেটে খুবই চাহিদা। হ্যাঁ, নতুন গাছ আমার কাছে আগে অনেক স্টকে ছিল, সেটা শেষ হয়ে গেছে, আবার নতুন করে স্টকে নিয়ে এসেছি।
এর দাম কি রাখা হয়েছে?
50 টাকা।
এও 50 টাকা। আচ্ছা, এদের মোটামুটি ফুল কতদিন আসতে পারে? 1 বছর লাগবে নাকি?
না না 1 বছর না, মাথা করি করি ভাব এসে গেছে, কদিন বাদে ফুল চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা
এর পাতাটাও ঠিক রসুন রসুনের মতন সেন্ট, আর বেগুনি কালারের থোকা থোকা ফুল হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা বোতল বিরাস।
বোতল ব্রাশ, মানে যেগুলো ওই বোতল পরিষ্কার করা যায় ব্রাশের মতো, ওই রকম ফুল হয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, লম্বা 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 লম্বা, যেটা লাল কালারের, যেটা অরেঞ্জ কালারের ফুল হয়, লম্বা ব্রাশের মতো যেটা দেখতে।
হ্যাঁ, দুরকম ফুল হয় কিন্তু, একই ইয়েতে দুটো কালার হয়,
হ্যাঁ হ্যাঁ, বোতল পরিষ্কার করে যে যে ব্রাশটা, সেই ব্রাশ বোতল ব্রাশ বলে এটা পরিচিত।
পরিচিত। হ্যাঁ, একটা গাছ তুলুন, যে কোনো একটা গাছ তুলুন।
হ্যাঁ, ও
দেখুন গাছের কোয়ালিটি এই আছে। আচ্ছা, এই গাছে ফুল আসতে কতদিন সময় লাগতে পারে?
মোটামুটি 3-4 মাস।
3-4 মাস চলে যাবে ফুল।
হুম হুম 50 টাকা।
আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে? 50 টাকা। আচ্ছা চলুন।
এটা লং বেরি,
আচ্ছা লংবেরি আমরা ফলে পড়ে আসবো। আপনার দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রচুর বড় নার্সারি, একটা পাটে তো কখনোই মানে কভার করা সম্ভব নয়। আমি ফলটা টোটালি আলাদা করে দেবো, আমি এখানে ফুলটা দেখিয়ে দিই। আচ্ছা, এটা কি আছে?
ওটা পাউডার ফাপ বলে, পাউডার ফাপ,
পাউডার, পাউডার ফাপ। দেখুন ফুলটা দেখুন, এর দাম কি রাখা হয়েছে?
ওটা 60 টাকা।
60 টাকা।
এটা রেড অ্যালামন্ডা, এটা আগে দেখিয়েছি।
ওটা ওখানে দেখালাম আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোমার মিনি অ্যালামন্ডা বলে যেটা, হ্যাঁ হলুদ মিনি অ্যালামন্ডা।
হ্যাঁ, হলুদ যেটা। আচ্ছা, তো তুলুন তুলুন গাছ তুলুন, গাছ তো তুলুন না, অসুবিধা কি আছে? আচ্ছা, এই যে গাছটি, এটা গরমে ফুল চলে আসছে, এর দাম কি রাখা আছে?
হুম হুম 30 টাকা।
এও 30 টাকা। বাহ।
দেখুন এটা ফুরুষ ফুল, এটা মোটামুটি 3-4টে কালার হয়। হ্যাঁ, এখন আমার বর্তমান এগুলো রেডি গাছ অল্প কটাই আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওদিকে আছে গাছ আমার রেডি হচ্ছে, কদিনের ভিতরে এখানে গাছ চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এর দাম কি আছে?
এটা মাত্র 40 টাকা, 40 টাকা।
40 টাকা। কালার যে কালার নিক 40 টাকা, এই হেডে 40 টাকা।
হ্যাঁ, যে কালারে দেখ 40 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটি গন্ধরাজ।
হ্যাঁ, ওটা গন্ধরাজ, সরু পাতার গন্ধরাজ, ওটা সরু পাতার গন্ধ।
দেখুন কত সরু পাতার গন্ধরাজ, এই যে কুড়িও আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেও আছে।
আচ্ছা, এই গাছ কি আর নেই?
ও গাছ আছে ওদিকে স্টকে আছে, বর্তমান রেডি হচ্ছে।
মানে ওইদিকে রেডি হচ্ছে পেছন দিকে। আচ্ছা আচ্ছা, এর দাম কি রাখা আছে?
30 টাকা, 30 টাকা।
এও 30 টাকা।
হ্যাঁ
দেখুন এটা ভ্যারিকেটের টগর, যেটা বড় সাইজটা হয় যেটা,
হ্যাঁ, পাতারও কালার আছে, প্লাস ফুলটা খুব সুন্দর হয়।
বাহ, দেখুন আমি এই দেখুন এইগুলোতে কিন্তু কুড়ি চলে এসছে কিন্তু, এই দেখুন এগুলোতে কুড়ি চলে এসছে, ছোট ছোট কুড়ি চলে এসছে।
এই যে ছোট ছোট কুড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ,
মানে গাছটা অসাধারণ লাগছে কিন্তু, পাতাগুলো দেখতে সুন্দর। আচ্ছা, এই যে গাছটি, এর দাম কি রাখা আছে?
30 টাকা, 30 টাকা।
এও 30 টাকা। মোটামুটি দেখতে পাচ্ছি গড় লেভেল ওই 20, 30, 40, 50 অ্যাভারেজ এরকম আছে দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখিয়েছি আগে।
এটা তো আমরা দেখিয়েছি। হ্যাঁ, আচ্ছা,
এটা এটা চাইনিজ মানে গন্ধরাজ যেটা বলে ফুল।
গন্ধরাজ ফুল, ফুল। আচ্ছা, এতে কি কোনো গাছে কি কুড়ি এসছে নাকি এখনো?
না, কড়ি এখনো আসেনি, আসবে কদিনের ভিতরে।
না, এই তো দেখা যাচ্ছে একটা কুড়ি, এই যে, এই দেখুন এই একটা কুড়ি। হ্যাঁ, আচ্ছা, এই যে গাছগুলো, এই গাছের দাম কি রাখা আছে?
25 টাকা, 25 টাকা।
25 টাকা। মোটামুটি দেখতে পেলেন একটা ফুল চলে এসছে, আর হালকা গরম পড়তে আশা করা যাচ্ছে প্রত্যেক গাছে ফুল চলে আসবে।
হুম হুম, কাঞ্চন,
আচ্ছা, এটা কাঞ্চন, কাঞ্চন, কাঞ্চন কি কালার এটা?
কাঞ্চন দুটো তিনটে কালার আছে, এটা সাদা আছে আর হলুদ আছে, আর তোমার হচ্ছে বেগুনি আছে।
বেগুনি। দাম কি আছে?
কাঞ্চন 40 টাকা, 40 টাকা।
যে কালার 40 টাকা। আচ্ছা দেখুন এই হচ্ছে কাঞ্চন গাছের, এই হচ্ছে গাছের কোয়ালিটি। আর তুলতে বলছি না আমি, দেখা যাচ্ছে ভালোভাবে। এই দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, দাম হচ্ছে 40। আচ্ছা কথা বলি, তো এই গাছগুলোতে ফুল আসতে কতদিন সময় নিতে পারে?
হুম, এটা মোটামুটি মাসখানি।
মাসের পরে ফুল চলে আসবে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, তো সেটা নাক চাপাতে, এটা অসাধারণ এক গাছ, থোকায় থোকায় সাদা ফুল হয়ে থাকবে আপনার বাড়িতে, অসাধারণ দেখতে লাগে।
নাকচাপা
এর দাম কি রাখা আছে?
40 টাকা।
এও 40 টাকা। গাছ তুলুন, যে কোনো একটা গাছ তুলুন তো ওখান থেকে।
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, দাম রাখা হয়েছে 40 টাকা। আচ্ছা, এবার আসি আমরা শ্বেত আকন্দ। শ্বেত আকন্দ তো এটা সাধারণত আমরা নীল আকন্দটা কমন পাওয়া যায়, সাদাটা খুব একটু কম পাওয়া যায়, রেয়ার।
শ্বেতাকন্দ
দেখুন আপনারা চাইলে কিন্তু এই মুহূর্তে ফুল সহ শ্বেত আকন্দ গাছ অবশ্যই লাগাতে পারেন। এর দাম কি রাখা আছে?
30 টাকা, 30 টাকা।
এও 30 টাকা। আচ্ছা, এটা তো টগর তো এই গন্ধরাজ দেখিয়েছি আমরা বন্ধুদেরকে।
গন্ধরাজ আগে দেখিয়েছি। এটা তোমার এই যে ভ্যারিকেটের ক্যালাঞ্চু বলে।
ক্যালাঞ্চু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর কি একটা কালার আছে?
হ্যাঁ, বর্তমানে এখন একটাই কালার আছে, আরো স্টকে আছে পরে।
বা দেখুন পাতাটা দেখুন ভেরিগেটেড, এই দেখুন পাতা কালার দেখুন, প্রত্যেকটা ভেরিগেটেড পাতা কালার দেখুন, যেমনি পাতা তেমনি ফুল, মানে যখন ফুল থাকবে না তখনও গাছটা দেখতে অসাধারণ লাগে কিন্তু পাতার জন্য। ওর দাম কি রাখা আছে?
40 টাকা।
এও 40 টাকা।
এটা ভ্যানেস্তা ফ্লাওয়ার, মোটামুটি এটা বেগুনি কালারের ফুল হয়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা।
বেগুনি কালারের ফুল হয়। আচ্ছা, এর দাম কি রাখা আছে? 50 টাকা। আচ্ছা, এটা কামিনী, এটা কি ওই মিনি মানে মুড়াই কামিনী, যেটা মানে ওই বড় ফুল হয়?
মুড়াই কামিনী বলে যেটা, বড় বড় ফুল হয় যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গাছ তুলুন।
এর কড়িও এসে গেছে এর।
ও কুড়ি চলে এসছে না? হ্যাঁ, ওই যে কুড়ি চলে এসছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখো কড়ি চলে এসছে, এই যে
এই দেখুন কুড়িয়ে চলে এসছে কিন্তু। এই ফুলটা মানে অসাধারণ দেখতে হয়, পুরো একটু সাদা, একটু সাদার মধ্যে একটা সম্ভবত লাল ভাব থাকে মনে হয়। এটার দাম কি রাখা আছে?
40 টাকা।
এও 40 টাকা। বাহ। আর এইটা, এটা কামিনী ফুল, মিনি কামিনী।
এটা কামিনী, সেন্টের কামিনী, ড্রপ কামিনী যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সব ফল দেখতে পাচ্ছি, ফল হয়ে গেছে। যদিও ওই ফল কোনো কাজে আসে না, ফুলটা এসো। আচ্ছা, এখান থেকে গাছ তুলুন, এখান থেকে গাছ আলাদা করুন। এ হচ্ছে গাছের কোয়ালিটি দেখুন, প্রত্যেকটাতে কিন্তু ফুল রয়েছে। এর দাম কি রাখা আছে?
40 টাকা, 40 টাকা।
এও 40 টাকা। বাহ, মানে ফুল ফোটা রয়েছে, এদিকে নতুন করে ফুল ফুটছে, আপনারা আসবেন,
মানে ফুল, এই ফুল ফোটা স্টার্ট, এবার ফুটতেই থাকবে।
ফুটতে থাকবে। হ্যাঁ হ্যাঁ, যেমন দেখা যাচ্ছে এই একটা গাছে যেমন ফুল ফুটে আছে, ওই দেখুন ছোট কুড়ি, তার থেকে আরো ছোট কুড়ি রয়েছে কিন্তু। আচ্ছা নেক্সট, এটা কি ফুল গাছ? এটা তুমি প্রথম দেখলাম।
কোনটা? এটা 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 আজকাল পরশু।
এই যে, হ্যাঁ, আজকাল পরশু।
একটা গাছে, হ্যাঁ একটা গাছে তিনটে কালার ফুল হবে।
হ্যাঁ, গাছটা তুলুন দেখি। আজকাল পরশু বলে।
এটা আজকাল পরশু ফুলটার নাম। সেন্ট হয় যেরকম বেল ফুল জুঁই ফুল যেমন সেন্ট না, এরও সেন্ট তেমনও।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখতে পাচ্ছি মানে মানে বয়স হলে মনে হয় কালার চেঞ্জ হয় নাকি?
না, একটা গাছে তিনটে কালার হবে, এটা বেগুনি, সাদা আর একটা গোলাপি।
হ্যাঁ, তিনটে কালার। হ্যাঁ হ্যাঁ, গোলাপি হয়। এর দাম কি রাখা আছে?
50 টাকা।
এও 50 টাকা। আচ্ছা
সেন্ট প্রচুর এতে।
আচ্ছা, এটা হচ্ছে, এটা পাতাবাহারের মধ্যে।
এটা তোমার হ্যাঁ পাতাবাহার। এটা
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা 40 টাকা, 50 টাকা।
40 টাকা, 50 টাকা।
এটা 40 টাকা, এটা 50 টাকা, দু রকম আছে।
হ্যাঁ, আচ্ছা, ও দুরকম আছে এখানটা, 40 টাকা আর 50 টাকা। আচ্ছা, এটা ভেরিগেটেড
ভেরিকেটের মানে লেবু, ওটা কামকট।
লেবু, কি লেবু এটা? ও কামকটে ভেরিগেটেড বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা গাছ তুলুন দেখি। কামকট তো আমরা এতদিন সাধারণ গাছ দেখে এসেছি, এখন ভেরিগেটেড বেরিয়ে গেছে।
এর দাম কি রাখা হয়েছে?
এটা 60 টাকা।
60 টাকা। দেখুন পাতা পাতা ভেরিগেটেডটা অসাধারণ দেখতে লাগছে।
এটা যেমন পাতারও যেমন কালার, প্লাস ফলেরও এরকম কালার হবে
হ্যাঁ হ্যাঁ, ফল তো পেকে গেলে অসাধারণ লাগে। আমার বাড়িতে একটা আছে।
না। ফলটা যেরকম এই যে পাতা যেমন কালার হলুদ মানে, আর এই যে হলুদ আর সাদা যে পাইল আছে না, ফলটা ওরম হবে, ফলও ভ্যারিগেটেড।
হুম হুম, সাদা। হুম হুম, ও ফলও ভেরিগেটেড। বাহ, ফল কি এসছে নাকি কোনো গাছে? ও এই যে ফল দেখা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে, হ্যাঁ।
এই দেখুন, এই যে ফলের কালার এসে দেখেছো, সবুজ আর হলুদ।
এর দাম বললেন 60 টাকা।
60 টাকা
আচ্ছা, এটাকে আবার কেউ ইয়ে ভাববেন না, এটাকে কি না বলে, আমাদের একটা লেবু আছে, ভেরিগেটেড মালটা ভাববেন না কিন্তু, এটা হচ্ছে ভেরিগেটেড কামকট, এ খাওয়া যাবে না কিন্তু, যা শো।
কামকট মানে শো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শুনুন, গোলাপগুলো কি আছে? দেশি গোলাপ?
হ্যাঁ, দেশি গোলাপ 12 মাস অজস্র ফুল হয়,
হ্যাঁ, দেশি গোলাপ তো 12 মাসই ফুল হয়, পিঙ্ক কালার হয়, সাদা কালার, অসাধারণ। আচ্ছা, এর দাম কি রাখা আছে?
30 টাকা।
একটা গাছ তুলুন তো, 30 টাকায় তুলুন। আপনি যেখান থেকে তুলুন, খারাপ উঠলে খারাপ উঠলে, ভালো উঠলে ভালো উঠবে, কারণ একটা বেডে তো সব রকম গাছ মিলিয়ে থাকে না।
হুম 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 হুম
দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি। আপনারা যারা আসবেন তারা তো নিজের হাতে বেছে নিয়ে যাচ্ছেন প্রথমত, আর যারা অনলাইন মানে হোম ডেলিভারি নেবেন তারা ভিডিও কলে গাছ দেখে নেবেন অবশ্যই।
ফুলও আছে গাছে। হ্যাঁ,
ঠিক আছে, আপনি একটা গাছে দেখান, একটা গাছে দেখান। এটা গাছের কোয়ালিটি, এর দাম রাখা আছে 30 টাকা।
30 টাকা
চলুন দেখুন ওইদিকে যাই, এইদিকে আসি। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু মিলি রয়েছে। মিলি কি একটাই কালার?
মিলে বর্তমান আমার কাছে এখন একটা কালার আছে, আর অন্য কালার সেটা কদিন বাদে রেডি হবে।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রাখা আছে?
40 টাকা।
এত বড় গাছ 40 টাকা। একটা গাছ তুলুন, দেখুন বন্ধুরা কি বলবো, এই এত বড় গাছ 40 টাকা। দেখুন, এই আমার মনে হয় না কোথাও এই দামে কোনোদিন পাবেন। একটা হাতে এভাবে দিন, তুলতে হবে না, একটা হাত দিন না, ওতে ঝগড়া গাছ দেখতে পাচ্ছি আমি। দিন, দেখুন 2 ফুট গাছ, 1.5 ফুট প্লাস গাছ, এতগুলো ব্রাঞ্চ, এর দাম হবে মাত্র 40 টাকা।
দেখুন এটা করবি ফুল, থোকা রেড না, এটা গোলাপি, মোটামুটি থোকা থোকা ফুল হবে, ঝাঁকা ঝাঁকা ফুল হয়।
এটা কি রেড? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন দাদার ওই হাঁটু অবধি কোমর অবধি গাছ, মানে প্রায় 2.5-3 ফুট গাছ হাইট আছে।
হুম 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 30 টাকা।
আচ্ছা, এই গাছের দাম কি রাখা আছে? এও 30 টাকা। পঞ্চেটিয়া, পঞ্চেটিয়া কি দাম আছে এগুলো?
পঞ্চাশটিও 30 টাকা।
পঞ্চেটিয়াও 30 টাকা। দেখুন, এটা হচ্ছে একটা পার্মানেন্ট গাছ, এটা মোটামুটি গরমের সিজন আসে সবুজ হয়ে যায় পাতা, আর শীতকালে লাল চলে আসে, লাল চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, শীতকালে।
আচ্ছা, এগুলো অ্যালামন্ডা?
হ্যাঁ, অ্যালামন্ডা।
বাহ, দেখুন ফুলগুলো দেখুন অসাধারণ লাগছে, থোকা থোকা কিন্তু ফুটেছে। আচ্ছা, এর চারা কোথায়?
এর চারা আছে স্টকে, রেডি হচ্ছে। এটা মাদার প্লান্ট।
হ্যাঁ, এটা তো দেখতে পাচ্ছি গোড়াতে বসানো আছে মাটিতে।
হুম হুম
বন্ধুরা, নার্সারিটা যেহেতু প্রচুর বড়, প্রচুর স্টক রয়েছে এই মুহূর্তে গরমের, সেই জন্য আমরা একটা বটে সব গাছ দেখাতে পারলাম না, অলরেডি অনেক বড় হয়ে গেছে ভিডিওটি। আমি এর একটা দ্বিতীয় পার্ট তৈরি করবো, সেখানে বোগেনভেলিয়ার অন্যান্য যে ভ্যারাইটিগুলো আছে একটু বড় ছোট, সেই সমস্তগুলো আলাদাভাবে আপনাদেরকে দেখাবো। এবং যে জবা গাছগুলো আছে, জবা গাছ তো বলেছিলাম যে 20 টাকা থেকে 30 টাকা থেকে শুরু, সেই গাছের কোয়ালিটি আপনাদেরকে দেখাবো দ্বিতীয় পার্টে, পার্ট 2-তে দেখাবো। অবশ্যই আপনারা সেটা গিয়ে দেখবেন। আর এই ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখতে থাকুন, দ্বিতীয় পার্ট কিন্তু অবশ্যই দেখতে ভুলবেন না। আচ্ছা দাদা, আপনারা যে গাছ হোম ডেলিভারি করেন সেটা কি হিসেবে করেন, কিভাবে করেন, কত দূর পর্যন্ত?
হুম, হ্যাঁ, দেখুন এদিকে কলকাতা, কলকাতা, রানাঘাট, বসিরহাট, হ্যাঁ, এর ভিতরে আমরা হোম ডেলিভারি করে থাকি।
হুম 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 মানে মোটামুটি এদিকে বসিরহাট সাইড, কলকাতা সাইড, আর এদিকে রানাঘাট সাইড, এই অঞ্চলটাতে হোম ডেলিভারি করেন।
হ্যাঁ হ্যাঁ, রানাঘাট সাইড হোম ডেলিভারি করা।
আচ্ছা, হোম ডেলিভারি গাছের দাম যা বলা হচ্ছে তাই তো গাছের দাম থাকবে, চার্জ কি এক্সট্রা নেবেন?
গাছের দাম থাকবে, চার্জ পার কিলোমিটার 8 টাকা থেকে 10 টাকা।
পার কিলোমিটার 8 টাকা থেকে 10 টাকা এক্সট্রা চার্জ দিতে হবে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য।
10 টাকা, হ্যাঁ, এক্সট্রা চার্জ। হুম, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এবার বলি, যারা আপনাদের এখানে এসে গাছ নিতে চাইছেন, আপনার লোকেশন কি আছে?
হুম হুম, আপনি শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবেন, বনগাঁ লোকাল ধরে মসলন্দপুর কিংবা গোবরডাঙ্গা নামতে পারেন।
হুম হুম
মসলন্দপুর যদি নামেন, মসলন্দপুর জ্যোতি হলের সামনে থেকে অটো পাবেন, সুটিয়ার অটো।
আচ্ছা,
সুটিয়ার অটো উঠে আপনি বলবেন যে কালদহ ভাই ভাই নার্সারিতে নামবো, বললে আপনার নামিয়ে দেবে একদম।
হুম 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 মানে এটা কাজ দাও, এটা কোন জেলা?
হ্যাঁ, কালদহ, এটা তোমার উত্তর 24 পরগনা,
উত্তর 24 পরগনা, এটা স্বরূপনগরের মধ্যে পড়ছে, উত্তর কাজদাহ।
স্বরূপনগরের উত্তর কালদহ।
আচ্ছা, এবার আপনার ফোন নাম্বারটা বলে দিন।
7719104888, 3টে 8 লাস্টে।
আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে আপনি হোয়াটসঅ্যাপে গাছ দেখাচ্ছেন তো অবশ্যই, যারা হোম ডেলিভারি নিচ্ছেন আর কি।
হুম হুম, অবশ্যই। হুম।
আর যারা এখানে ডাইরেক্ট আসছে তারা চলে আসবেন, এই নম্বরে যোগাযোগ করে চলে আসবেন।